প্রিয় দর্শক, সোনালী নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। কলাপাড়া উপজেলার সর্বশেষ আপডেট নিয়ে আমি জাহিদুল ইসলাম জাহিদ আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বর্তমানে ঘূর্ণিঝড় রেমালের কিন্তু সতর্ক সংখ্যা কমলেও কিন্তু তাণ্ডব কমেনি এমনটা আমরা জানতে পেরেছি। এবং ঘূর্ণিঝড়ের বর্তমান অবস্থা আপনাদের দেখাচ্ছি যে ঘূর্ণিঝড় রেমালের কিন্তু আতঙ্কে কিন্তু এখন উপকূলবাসী রয়েছে এবং এখনো কিন্তু ঝড়ো হাওয়া এবং দমকা বাতাস কিন্তু চলমান রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কলাপাড়া উপজেলায় কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কায় পড়ে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের তাণ্ডবে পড়ে কিন্তু ইতিমধ্যেই প্রায় অনেকটি বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দুইটি বেড়িবাঁধ ভেঙে কিন্তু পানি প্লাবিত হয়ে কিন্তু ভোগান্তির মধ্যে পড়েছে এলাকাবাসী। তা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কলাপাড়া উপজেলায় যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে সেই নিম্ন অঞ্চলের জলাবদ্ধতায় কিন্তু ভোগান্তির মধ্যে রয়েছে এই অঞ্চলের মানুষগুলো। এছাড়াও হাজীপুর এবং দুলেশ্বর ইউনিয়নের মানুষগুলোর কিন্তু বেড়িবাঁধ ভেঙে সব থেকে বেশি ভোগান্তির মধ্যে রয়েছে তারা। এছাড়াও যে মাছ চাষিরা রয়েছে, অতিরিক্ত পানি হওয়ার কারণে অর্থাৎ অতিরিক্ত জলাবদ্ধতা হওয়ার কারণে কিন্তু সব থেকে ক্ষতি হয়েছে এই তাদেরকে। এছাড়াও যে লতাচাপড়ি ইউনিয়নের অর্থাৎ খাজুরা নামক স্থানে দুটি জেলে পল্লী রয়েছে, সেই জেলে পল্লীদের কিন্তু ঘরবাড়ি ভাঙচুর হয়েছে এমনটা আমরা জানতে পেরেছি। কলাপাড়া উপজেলা প্রশাসনের তথ্য অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি যে কুয়াকাটায় এবং কলাপাড়া উপজেলার তথ্য অনুযায়ী কিন্তু 760টির মতো ঘর ভাঙচুর হয়েছে এমনটা আমরা জেনেছি তাদের কাছ থেকে। এছাড়াও আপনাদেরকে বর্তমানে দেখাচ্ছি যে কুয়াকাটার বঙ্গোপসাগর যে রয়েছে, অর্থাৎ কুয়াকাটার সমুদ্র সৈকতের কিন্তু বড় বড় ঢেউ আছড়ে পড়ছে এবং আপনারা বর্তমানে দেখছেন মেঘলাচ্ছন্ন আকাশ এবং ঝড়ো হাওয়া বৃষ্টি রয়েছে এই কুয়াকাটায়। বলতে পারেন যে একেবারে একটা ভয়ঙ্কর রূপ নিয়ে প্রতিদিনই হাজির হচ্ছে, অর্থাৎ প্রতি সময় সময় যতই ঘনিয়ে আসছে তখনই কিন্তু ভয়ঙ্কর রূপে পরিণত হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। অর্থাৎ কিন্তু সতর্ক সংখ্যা কেটে গেলেও কিন্তু ভয়ের সংখ্যা কাটেনি এমনটি আমরা লক্ষ্য করতে পেরেছি। সর্বশেষ আমরা বলতে চাই যে বিভিন্ন যে জেলে পল্লীগুলো রয়েছে, অর্থাৎ জেলেরা রয়েছে, তাদের যে মাছ ধরার সরঞ্জামগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যেই হেফাজতের জায়গায় রয়েছে। এছাড়াও আপনারা দেখছেন যে পশু রয়েছে, যে বিভিন্ন যে পশুগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে এনে রেখেছেন যাতে ঘূর্ণিঝড় রেমালের আক্রমণ থেকে রক্ষা করতে পারে। এবং আরেকটু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে সোনালী নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বর্তমানে কিন্তু এই বিভিন্ন যে নিম্ন অঞ্চলগুলোর যে চলমান রয়েছে সেখানে কিন্তু খাবারের সংখ্যা একেবারে কম রয়েছে। স্থানীয়দের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি যে নিম্ন অঞ্চলগুলোতে কিন্তু একেবারে রান্না হয়নি বলে এমনটা বলছেন। এছাড়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকেই পানিতে বন্দী হয়ে থাকা মানুষের জন্য কিন্তু শুকনো খাবার এবং উপজেলা প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধিরা কিন্তু শুকনো খাবার থেকে শুরু করে তাদের খোঁজ খবর নিয়ে রাখছে এমনটা আমরা জানতে পেরেছি। কুয়াকাটা থেকে জাহিদুল ইসলাম জাহিদ, সোনালী নিউজ।